ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, দু হাজার চব্বিশের বছরের সর্বশেষ একাদশী সম্পন্ন হচ্ছে আগামী ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দিন। পৌষ মাসের এই কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় সফলা একাদশী, যার অর্থ যিনি এই একাদশী তিথি পালন করে থাকেন আগামী বছরে তিনি সমস্ত কাজেই সফল হবেন। যদি কোনো কারণে আপনি একাদশী পালন করতে নাও পারেন, কেবলমাত্র একাদশীর দিন একটি কাজ করেও আপনি আপনার আগামী বছরকে সাফল্যমণ্ডিত করতে পারেন। বন্ধুরা, এই বছর এই সফলা একাদশী বৃহস্পতিবার দিন পড়ায় এর গুরুত্ব আরও অনেক বেড়েছে। তাই চেষ্টা করুন অবশ্যই এই সফলা একাদশী পালন করতে। যদি কোনো কারণে পালন করতে না পারেন তাহলে অন্তত একাদশীর দিন এই সামান্য কাজটি পারলে অবশ্যই করুন। নমস্কার দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব দু হাজার চব্বিশের সর্বশেষ একাদশী সফলা একাদশী সম্পর্কে, কিভাবে তা পালন করবেন, কেনই বা পালন করবেন এবং সর্বোপরি দু হাজার চব্বিশের এই সর্বশেষ একাদশী কবে কখন সম্পন্ন হচ্ছে, এর মাহাত্ম্যই বা কী, এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং নিচের কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি পারলে অবশ্যই লিখুন। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, দু হাজার চব্বিশের এই সফলা একাদশী তিথি শুরু হচ্ছে আগামী নয়ই পৌষ পঁচিশে ডিসেম্বর রাত্রি নটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে। আগামীকাল বুধবার দিন একাদশী তিথি শুরু হলেও যেহেতু উদয়া তিথি বৃহস্পতিবার দিন থাকছে, তাই এই বছর দু হাজার চব্বিশের এই সর্বশেষ একাদশী সফলা একাদশী সম্পন্ন হচ্ছে আগামী দশই পৌষ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার রাত্রি এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকছে এই সফলা একাদশী তিথি। তাই একাদশীর সমস্ত পালনীয় বিধি নিয়ম সমস্ত কিছুই বৃহস্পতিবার দিন সম্পন্ন করা প্রয়োজন। একাদশীর পারণ ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পন্ন করতে হবে পরের দিন সাতাশে ডিসেম্বর এগারোই পৌষ শুক্রবার সকাল নটা বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে। বন্ধুরা, সমস্ত একাদশী ভগবান শ্রীহরির উদ্দেশ্যে সমর্পিত।
আর যেহেতু এই একাদশী বৃহস্পতিবার দিন সম্পন্ন হচ্ছে, বৃহস্পতিবার দিনকে মা লক্ষ্মী এবং দেবগুরু বৃহস্পতির দিন হিসেবে গণ্য করা হয়। তাই এই একাদশী তিথিতে কিছু কিছু পালনীয় বিধি রয়েছে যা আমাদের সকলের পালনীয় কর্তব্য। যদি আপনি এই সফলা একাদশী পালন করতে চান তাহলে এই দিন উপোস রাখুন। যদি কোনো কারণে আপনি এই একাদশীর ব্রত বা উপবাস নাও রাখতে পারেন, তাহলে অন্তত এই দিন অন্ন বা ভাত খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন এবং অবশ্যই এই দিনে তামসিক খাবার যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস ইত্যাদি খাবার থেকে নিজেকে দূরে রাখুন। এই দিন সকাল সকাল স্নান পর্ব সারার পর ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রী হরির পূজা সম্পন্ন করুন, সঙ্গে মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করুন। শ্রী বিষ্ণুর পূজার সময় চেষ্টা করুন এই দিন অবশ্যই একটি তুলসী পাতার মালা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করতে। তবে হ্যাঁ, এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন যে একাদশীর দিন কিন্তু তুলসী পাতা কখনোই তুলবেন না। একাদশীর আগের দিন আপনি তুলসী পাতা তুলে রাখুন এবং তা দিয়ে মালা তৈরি করে একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে তা নিবেদন করুন। সঙ্গে একটি যে কোনো হলুদ বা সাদা রঙের ফুল, সম্ভব হলে এই সময় যে পাওয়া যায় গাঁদা ফুল, সেই গাঁদা ফুল ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে অর্পণ করুন। সন্ধ্যার সময় তুলসী মঞ্চে প্রদীপ দেখান এবং সেই প্রদীপে অবশ্যই একটি লবঙ্গ পারলে নিবেদন করুন। তবে হ্যাঁ, এই দিন মনে রাখবেন তুলসী গাছে জল নিবেদন করবেন না এবং তুলসী পাতা কখনই কিন্তু ছিঁড়বেন না। এই দিন সম্ভব হলে কোনো দুস্থ মানুষ, কোনো গরিব মানুষের উদ্দেশ্যে খাদ্য বা বস্ত্র বা সামান্য অর্থ আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। এবং সর্বোপরি এই সফলা একাদশীর ব্রত কথাটি পাঠ অথবা শ্রবণ করুন। এটি যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত একাদশীর ব্রত সম্পন্ন হয় না। বন্ধুরা, একাদশী পালনের পূর্বে সবার প্রথমে আমাদের জানা প্রয়োজন যে কেন আমরা এই একাদশী পালন করছি, এই সফলা একাদশীর মাহাত্ম্যই বা কী। এইবার আপনাদের সামনে ব্যক্ত করব যে এই সফলা একাদশী পালন করলে আসলে কি হয়। এই প্রসঙ্গে স্বয়ং শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে সবিস্তারে এই সফলা একাদশী সম্পর্কে ব্যক্ত করেছেন।
একাদশী পালনের পূর্বে সবার প্রথমে আমাদের প্রত্যেকেরই এই বিষয়টি জানা প্রয়োজন।
ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠির সংবাদে এই একাদশী তিথির মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষদের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যার যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। এই প্রসঙ্গেই একটি ঘটনার কথা আপনাকে ব্যক্ত করলাম। মাহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কাজে লিপ্ত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে সে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে আবার জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। এই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল, যেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত।
বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবলমাত্র ফলাহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। তারপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে বলল, হে ভগবান, আমার কি গতি হবে? এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে ফলগুলি নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশীর ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা একাদশীর ব্রতের পুণ্যের প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্রই লুম্ভক দিব্যরূপ লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। তিনি সর্বকাজে সফলতা প্রাপ্ত হন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ সফলা একাদশীর ব্রত কথা সমাপ্ত করলেন।